কখনো কখনো মানুষের জীবনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যায় যার কোনো উপযুক্ত ব্যাখ্যা পাওয়া যায় না। কেউ কেউ সেগুলোকে কাকতালীয় ঘটনা হিসেবে বিবেচনা করে, আবার কেউ বা সেগুলোকে অভিশাপ ভেবে তটস্থ থাকেন, আবার কেউ বলেন এটি সৌভাগ্য। কোইন্সিডেন্স বা কাকতালীয় ঘটনা অনেক মানুষের জীবনেই ঘটে, এটা নতুন কিছু নয়। তারপরও কিছু কিছু ঘটনা আছে যা মানুষের মনে গভীর দাগ কেটে দেয়, আর আজ এমনই কিছু ঘটনা জানাবো আপনাদেরকে। নাম্বার 1, এই ভিডিওটি দেখুন। এই ফুটবল প্লেয়ার বলে লাথি মারলে বল গিয়ে ঠিক বারের সাথে লেগে ওপরের দিকে চলে যায়। এতে করে গোলকিপার খুব খুশি হয়ে সেলিব্রেট করা শুরু করে, কিন্তু ঠিক তখনই বল নিচে মাটির সাথে লেগে দুইটি বাউন্স খেয়ে গোলপোস্টে ঢুকে যায়। যদিও এটি কোইন্সিডেন্স ছিল, তবে অনেক সময় খেলোয়াড়রা জেতার আগেই সেলিব্রেশন করা শুরু করে দেয়, পরে দেখা যায় সে খেলায় হেরে গেছে। তাই আগে কিছু সেলিব্রেট করা ঠিক নয়। নাম্বার 2, আপনারা হয়তো অনেকেই একটি ডিমের মধ্যে দুইটি কুসুম দেখেছেন, অনেক সময় তিনটি কুসুমও দেখা যায়, কিন্তু এখন আপনারা যেটি দেখবেন আমার মনে হয় না আগে কখনো দেখেছেন তা। দেখুন, এই ডিম থেকে বের হয়ে এলো আরেকটি ডিম, তারপর সেই ডিম ভাঙার পর বের হয়ে এলো কুসুম। এটি খুবই বিরল একটি কাকতালীয় ঘটনা। নাম্বার 3, কথায় বলে ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। এই ভাগ্যটি মাছ ধরার ক্ষেত্রে বেশ প্রয়োজন। অনেক সময় দেখা যায় জেলেরা সারাদিন জাল ফেলে একটিও মাছ পায় না, আবার কেউ অল্প কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো মাছ ধরে ফেলে। তবে এই ভিডিওটি দেখুন, লোকটি সারাদিন বসেও একটির বেশি মাছ ধরতে পারেনি, তাই একটি মাছ নিয়েই তিনি চলে যাচ্ছিল। আর যাওয়ার সময় ঘটলো অদ্ভুত এক ঘটনা। যাওয়ার সময় হঠাৎই একটি বড় মাছ তার জালে এসে ধরা পড়ে নিজে নিজেই। নাম্বার 4, এনজো ফেরারির নাম সকলে না শুনলেও তার প্রতিষ্ঠিত ফেরারি কোম্পানির নাম সকলেরই জানা। এনজো ফেরারি মৃত্যুবরণ করেন 1988 সালে, আর ঠিক তার এক মাস পরেই জন্মগ্রহণ করেন জার্মানির প্রখ্যাত ফুটবলার মেসুত ওজিল। দুজনের ছবি দেখলে ধাঁধায় পড়ে যেতে হয়, তারা একই ব্যক্তি নাকি যমজ ভাই। একইভাবে মিশরীয় অভিনেত্রী জুবাইদা থারওয়াত এবং আমেরিকান অভিনেত্রী জেনিফার লরেন্সের চেহারাতেও আশ্চর্য রকম মিল খুঁজে পাওয়া যায়। তাহলে কি এটি পুনর্জন্মের কোনো ঘটনা নাকি নিছকই কাকতালীয় ব্যাপার?
নাম্বার 5, এই লোকটি নিচ থেকে বাড়ির ছাদের কাজ করছিল। কাজ করতে করতে এই লোকটির সাথে যে ঘটনাটি ঘটে এটি নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না। দেখুন, হঠাৎ করেই বাড়ির ছাদ ভেঙে নিচে পড়ে যায়, কিন্তু লোকটির কিচ্ছু হয় না, কারণ লোকটির মাথায় ছাদের কোনো অংশ না পড়ে ঠিক তার পাশ কাটিয়ে পড়ে। এমন ঘটনা লাখে একটা ঘটে। নাম্বার 6, সাইকেল অ্যাক্সিডেন্ট অনেকেই দেখেছেন, কিন্তু এখন যে ভিডিওটি আপনারা দেখবেন এটি মনে হয় না কয়েকশো বছরে আপনি দেখেছেন। এই ভিডিওটি দেখুন, লোকটি সাইকেল নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে প্রবল বেগে একটি গাড়ি যায় সেদিক দিয়ে, এতে করে তিনি ঠিকমতো দাঁড়িয়ে থাকলেও গাড়ির সাথে তার সাইকেল চলে যায়। এমন ঘটনা দেখেছেন কখনো? লোকটি তো বলদ বনে গিয়েছিল। নাম্বার 7, পৃথিবীতে প্রায় 700 কোটির মতো মানুষ আছে। একজনের সাথে আরেকজনের চেহারার যেমন মিল নেই, তেমনি আচার আচরণও ভিন্ন হয়। তবে এমন কথা প্রায় বলা হয়ে থাকে যে পৃথিবীতে একই রকম দেখতে প্রত্যেকের মতো 7 জন অনুরূপ মানুষ আছে। তবে খুব কম মানুষই তাদের চেহারার সেই মানুষটার সাথে দেখা করতে পেরেছে। কিন্তু নীল আর রবার্ট বেশ ভাগ্যবান ছিল। তারা একই এয়ারপ্লেনে ট্রাভেল করছিল আর তাদের সিটও ছিল পাশাপাশি। তারা দুজন যখন দুজনকে দেখলেন তখন তারা নিজেরাই যেন নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ নীল আর রবার্টের চেহারা এতটাই মিলছিল, মনে হচ্ছিল যেন তারা যমজ ভাই। তারা তাদের ছবি টুইটারে পোস্ট করেন আর এটি রিটুইট হয়েছে লক্ষ লক্ষ বার। নাম্বার 8, প্রতিটি গাড়ির নাম্বার প্লেট একটি অ্যালগোরিদম মেনে বানানো হয়। তাই তো একটি গাড়ির নাম্বার প্লেটের সাথে আরেকটি গাড়ির নাম্বার প্লেটের কোনো মিলই খুঁজে পাওয়া যায় না। কিন্তু এখন আপনি যা দেখতে চলেছেন এটি শুধু আপনি দেখতে পাবেন যদি বাংলাদেশে আসেন। দেখুন, একই নাম্বার প্লেটের দুই দুইটি গাড়ি। দুর্নীতি করতে করতে দেশটা শেষ করে দিল। নাম্বার 9, এইবার আপনাদেরকে দেখাবো পৃথিবীর সবচেয়ে দুর্ভাগ্যবান মানুষকে। দেখুন কিভাবে গোলকিপার সরে যাওয়ার পরও তিনি গোল করতে পারলেন না। এমন দুর্ভাগ্যবান আগে কখনো দেখেছেন কি? কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার 10, এই ছেলেটি তার বন্ধুর গায়ে কমলা ছুঁড়ে মারতে চেয়েছিল, কিন্তু দেখুন শেষমেশ কি হলো। কি বুঝলেন? আসলে তার বন্ধুটি খেয়ালই করেনি কেউ তার পেছন থেকে কমলা ছুঁড়ে মেরেছে, কিন্তু কমলাটি তার গায়ে না লেগে গিয়ে পড়ে ঠিক তার হাতে। ওয়াও! নাম্বার 11, এই ছবিটি দেখে আপনার কি মনে হচ্ছে তা তো জানি না, তবে আমার তো মনে হচ্ছে ড্রেসের মতো পার্লারেও বছর শেষের ছাড় চলছিল, তাই সবার চুলের রং একই রঙের। এমন কাকতালীয় ঘটনা খুবই কম দেখা যায়। দেখুন সবার চুলের কাট থেকে শুরু করে কালারও same to same. Number 12, flamingo দেখতে তো খুব সুন্দর, এটি যারাই দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। কিন্তু এই ভিডিওটিকে দেখুন, সবগুলো ফ্লেমিঙ্গো মিলে একটি ফ্লেমিঙ্গোর শেপ নিয়ে আছে। অদ্ভুত না? আর আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি মানুষের দ্বারা প্ল্যান কিছু নয়, এরা ন্যাচারালি এমনভাবে দাঁড়িয়ে আছে।
নাম্বার 13, এই দম্পতির সাথে অনেক আজব এক ঘটনা ঘটে। কি ঘটেছে তা নিজেই দেখে নিন। কি বুঝলেন? মেয়েটির মতো ড্রেস পরেছিল পাশের দুইটি ছেলে, আর সেম টু সেম লোকটির ড্রেসের কালারের ড্রেস পরেছিল পাশের বাইকে বসা দুইটি মেয়ে। Matching matching coincidence. Number 14, news reporter হওয়া মোটেও সহজ নয়, তেমনি লাইভে এসে কিছু বলাও কিন্তু সহজ নয়। ওনাকে দেখুন, লাইভ করার সময় তার মুখে একটি মাছি ঢুকে যায়, কিন্তু উনি এতে কোনো প্রতিক্রিয়া না দিয়ে সেটি খেয়ে ফেলে। তেমনি এই খেলোয়াড়কে দেখুন, লাইভ চলাকালীন সময় এক খেলোয়াড় ভুলেই তাদের দিকে বল মেরে বসেন, আর তিনি সেই বলটি হঠাৎই ধরে ফেলেন কাকতালীয়ভাবে। নাম্বার 16, এই লোকটি আপন মনে সাইকেল চালাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার সামনে একটি ভ্যান চলে আসে আর তার সাইকেল ওই ভ্যানের সাথে লেগে পড়ে যায় এবং সাইকেল চালক ভ্যানের সাথে হোঁচট খেয়ে পড়ে যায়, কিন্তু ভ্যানওয়ালাটিও ভ্যান না থামিয়ে উনাকে নিয়ে আপন মনেই চলতে থাকে। এই দৃশ্য সেখান দিয়ে আসা এক গাড়ির ড্যাশবোর্ডে রেকর্ড হয়ে গিয়েছিল। নাম্বার 17, এই ছেলেটি তার বন্ধুকে নিয়ে স্যান্ড বাইকে ঘুরছিল, কিন্তু যখনই একটু উঁচু জায়গা দিয়ে তারা যায় তখন এমনটা হয়। এটাকে বন্ধুকে আদর দিয়ে ঘাড়ে তুলে ফেলা বলা যেতে পারে। নাম্বার 18, ইন্টারনেটে আপনারা কাকতালীয় ঘটনার অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এই নাম্বার 19, এই ছবিটি দেখে আপনার কি মনে হচ্ছে বলুন তো? হঠাৎ দেখায় যে কেউই ভেবে বসবে বোধহয় কুকুরটির মানুষের মতো পা আছে, কিন্তু না, কুকুরটির পেছনে একজন শুয়েছিল আর পারফেক্ট টাইম মেনটেন করে ছবিটি তোলা হয়েছে। নাম্বার 20, এই জনাব একটু ভিন্ন কিছু করতে চেয়েছিলেন, তাই তো সে চায়ের কাপে কি যেন একটা পা দিয়ে দূর থেকে ফেলতে চাচ্ছিলেন, কিন্তু এটি তো আর এতটাও সহজ নয়। তাই ব্যর্থ হয়ে বেচারা যেই না চায়ের কাপে দিয়ে আসলো, তখনই সেই জিনিসটি পা দিয়ে পেছনের দিকে ছুঁড়ে মারে, আর ঠিক তখনই সেটি কাকতালীয়ভাবে এসে পড়ে চায়ের কাপে। নাম্বার 21, এই মেয়েটি ব্যাকসাইড গোল করে একটু নাচতে চেয়েছিল, কিন্তু বলটি তার মাথায় গোল করে দিল। বেচারি বেশ ব্যথা পেয়েছে। নাম্বার 22, এই ওয়ার্কার্সদের চেয়ারটা নিচে ফেলে দেওয়া দেখে আপনার কি মনে হচ্ছে? আর চেয়ারটি হয়তো শেষ হলো বুঝি, কিন্তু না, দেখুন কাণ্ড। চেয়ারটি দেখে কেউ বিশ্বাস করবে এটি উপর থেকে ফেলা হয়েছে? মনে হচ্ছে না কেউ যেন এটিকে নিচে পেতে রেখেছিল।
জীবনে হরহামেশাই ছোট বড় কাকতালীয় ঘটনা ঘটে থাকে। যেমন আজকে আপনি কোনো এক বন্ধুর কথা ভাবছেন, হঠাৎই তার সাথে দেখা হয়ে গেল। আবার সকাল থেকেই হয়তো মাথায় ঘুরছে পুরনো কোনো গান, এই গানটি হঠাৎ রেডিও বা টিভিতে বেজে উঠল। এসব টুকিটাকি ঘটনাকে আমরা খুব স্বাভাবিক হিসেবেই ধরে নিই। বেশিরভাগ সময় এসব কাকতালীয় ঘটনার কোনো ব্যাখ্যা থাকে না, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যায় যা প্রত্যক্ষভাবে বিস্ময়কর, অথবা এমন একটি ঘটনা যা বিশ্বের ঘটনাগুলোতে বড় প্রভাব ফেলে। যেমন অনেক সময় দেখা যায় কাকতালীয়ভাবে একই পরিবারের সবাই বহু বছর পর একইভাবে মারা যায়, কিন্তু কথায় আছে যা হয় ভালোর জন্য, কিন্তু যা হয় আসলে কি ভালোর জন্য হয় তা তো জানা নেই। তবে আপনি যদি এটি মেনে নিতে পারেন তবে আপনার জন্যই ভালো, এতে করে মন শান্ত থাকে, কারণ কাকতালীয় ঘটনার উপর আমাদের কারো কোনো হাতই নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।